আমরা তো এর আগের যে বাজেট পেশ করেছিল আমাদের কেন্দ্রীয় সরকার, তাতে আমরা খুব মানে সাধারণ মানুষ লাভবান হয়েছিল। এবারও আমরা আশা করব যে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যদি কমে। এর আগেও দেখছিলাম রেলের খুব উন্নতি হয়েছে, আরও আরও সব অনেক জিনিসের ইলেকট্রিক জিনিসের দাম কমিয়েছিল। এবারও যেন আমরা আশা করি কেন্দ্রীয় সরকার মেয়েদেরকে যে গরিব সাধারণ গরিব মানুষদের যেন উজালা গ্যাসটা প্রতি একটু ভর্তুকি দেয়, সাধারণ গরিব মানুষ যেন উপকৃত হয়, আমরা এটাই আশা করব। এবারের বাজেট আমাদের আশা কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের প্রতি একটু নজর দেবে, এটাই আমার আশা। আমি কেন্দ্রের কাছে কেন্দ্র সরকারের কাছে দাবি রাখছি যে যেন নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটা যেন একটু দেখে, একটু যাতে কমে, যাতে সাধারণ মানুষের মানে আয়ত্তের মধ্যে থাকে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত সরকার, উদাসমাটি অঞ্চল।
হ্যাঁ, আচ্ছা, পূর্ণ ভরসা কেন্দ্র সব জায়গায় আছে, কিন্তু এই জিনিসপত্রগুলোর দাম একটু কম হলে সাধারণ মানুষের ভালো হয়। হ্যাঁ, যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এই সব জিনিসপত্রর দাম হুম একটু কমাইলে আমাদের খুব ভালো হয়। হ্যাঁ, মূলত জিনিসের দাম হলো আটা, হুম চাল, এগুলো চাউল, হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার সেগুলোর দাম কম হলে আমাদের ভালো হয়। হ্যাঁ, কেন্দ্র সরকারের উপর আসছে। হ্যাঁ, হুম হ্যাঁ, কী বলবো, আমরা কেন্দ্র সরকারকে বলতে চাই যে জিনিসপত্রগুলোর দামগুলো একটু কম টম হোক এবং বাড়িঘরের জন্যে সিট সিমেন্টের দামও একটু কম হলে তারা যারা বাড়ি করবে তাদের সুখ সুবিধা হবে। আমার নাম সঞ্জীব কুমার রায়।
আমরা চাইবো সবসময় যাতে কেন্দ্র সরকারের কাছে একটাই জিনিস, আমরা যে রান্নার গ্যাস হিসাবে ব্যবহার করি, যেটা গ্যাসটা করি, তো ওটা ভর্তুকিটা যাতে একটু বাড়ায় এবং আমরা সাধারণ মানুষ যাতে এটা অনেকটাই হেল্প হয়, হ্যাঁ, এটুকুই চাইবো, আর তো কিছু সেরকম না। কেন্দ্র সরকারের উপরে তো আমরা সবসময় আশাবাদী, তাই জনগণের কাছ থেকে, সরকারের কাছ থেকে সবসময় আমরা একটা বক্তব্যই প্রেস করি যে যাতে ভর্তুকিটা বাড়ানো হয় এবং মানুষের অনেক হেল্প হয়, উপকার হয় জনসাধারণের। সরকারের এটা যদি কমাতে পারে সে তো অবশ্যই খুবই ভালো, সবার পক্ষে ভালো, এটা জনসাধারণের কাছে তো খুবই ভালো এটা। কিন্তু আমরা তো সবসময় এটা আশা করব কেন্দ্র সরকারের কাছে, আর তো সেরকম কিছু না। নিশিকান্ত সূত্রধর।
কেন্দ্র সরকারের উদ্দেশ্যে বলবো, জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে সেটা যদি একটু কন্ট্রোলে রাখে তাহলে ভালো হয়, সাধারণ মানুষের সুবিধা হবে, অনেক ভালো হবে। তিন মাসের ক্ষেত্রে আমাদের বিলটা বেশি লেগে যাচ্ছে, একটু কম হলে আমাদের সুবিধা হয়, মাসে মাসে নিলে একটু ভালো হবে।
কেন্দ্র সরকারকে বলবো, আমাদের এদিকে নসিপুরের ওপর দিয়ে যদি বেশি একটু দূরপাল্লার ট্রেনগুলো চালু হয় তো আমাদের সুবিধা হয়, এগুলোই একটু বলবো। পরে বলবো জিনিসপত্রের দ্রব্যমূল্যে যেমন সাধারণ মুদির দোকানের যেসব মালগুলো আছে, সব যে তেল, নুন, ডাল সব কিছুরই বা এমনি জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামগুলো কমলে একটু সুবিধা হয় সাধারণ মানুষের। গ্যাস তো মোটামুটি ঠিকঠাকই আছে, তো গ্যাস তো পেয়ে যাচ্ছে ঠিকঠাক, একটু দামটা কমলে বেশি ভালো হয়। লালন প্রামাণিক।